মনে আপা, জিনিসটা হইল আপ মানে বিএনপি এখন জামায়াতে ইসলামীর যে বিষয়গুলি সমালোচনা করে, যে বিষয়গুলি সামনে আনে, সেই বিষয়গুলি বা সেই রাজনীতিতে জামায়াতে ইসলামী আসার জন্য সবচেয়ে বেশি যদি কাউকে দায়ী করতে হয়, সেই দায়টা আসলে বিএনপির। বিএনপি জামায়াতে ইসলামীকে এই রাজনীতি করাটা সুযোগ করে দিছে, বিএনপি জামায়াতে ইসলামীকে এই রাজনীতি করার ব্যাপারে উৎসাহিত করছে, বিএনপি জামায়াতে ইসলামীকে এই রাজনীতিটা করার ক্ষেত্রে শক্তিশালী করছে, এবং সেই সময় তাদের এটা নিয়ে আসলে যুক্তিও ছিল যে কেন তারা এটা করতেছে। হঠাৎ করে এই পাঁচ আগস্টের পরে এমন কি হইল যে এইটা আসলে বিএনপিকে এই জামায়াতের এই অবস্থানটার এত বড় সমালোচনা করতে হচ্ছে বা এত সমালোচনা জায়গা থেকে? এইটা কি এই কারণে যে বিএনপি মনে করে যে জামায়াতে ইসলামীকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবতে হবে আদর্শগত জায়গা থেকে, ভোটের জায়গা থেকে যদি নাও হয়, এবং বিএনপিকে এইটা মনে করে বিএনপি যদি এত বেশিবার জামায়াতের সমালোচনা না করে তাহলে বিএনপি আসলে জামায়াতে বিলীন হয়ে যেতে পারে?
শোনেন, আমি আপনার প্রশ্নের জবাবটা দেই, তার মধ্যেই আপনার গালিব সাহেবের প্রশ্নের কিছু উত্তর আছে। বিএনপির পজিশনে আছেন উনি, লাস্টলে ফজলুর রহমান সাহেবকে বললেন পজিশনে না থাকলে তারা কিছুই বলতো না। আমি যদি বলি বিএনপির পজিশনে থাকার জন্য বিএনপিকে যদি তারা বলে যে চাপ প্রয়োগ করে বা বলে যে আপনার লোক এইটা করছে কেন ওটা করছে কেন, জামাত পাঁচই আগস্টের পরে জামাতের আমির সরাসরি যখন বলছেন যে একটা জালিমকে পাঠিয়ে দিয়ে সরিয়ে দিয়ে আরেকটা জালিমকে আনার জন্য কি আমরা এই করেছি, আরেকটা জালিম বলতে কাদেরকে বুঝিয়েছেন এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই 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 কথাটার মধ্যে কিন্তু খালেদ ভাই আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। তো যখন একজন খোদ প্রধান, জামাতের প্রধান যখন এই কথা বলে, ফজলুর রহমান তো প্রধান না, ফজলুর রহমান যে পোস্টে আছেন সেটা চাইলে আপনি খালেদ মহিউদ্দিন আপনিও এই পোস্টটা পেতে পারেন, গালিব জামাত করুক যেটাই করুক সেও পেতে পারে, কারণ উনি দেশনেত্রী বেগম বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা।
কোন কোন দলে কোন দলে মানে বিএনপিতে?
উপদেশ যে কেউ যে কোনো দল থেকেই করতে পারেন, উপদেষ্টা নিয়োগটা সম্পূর্ণ একশোতে একশো পার্সেন্ট দলীয় পদ না ওটা।
ওকে, হুম।
হ্যাঁ, তো সেই জায়গায় ফজলুর রহমান সাহেব যদি এখানে আমাদের যদি দায়বদ্ধতায় যদি জড়িয়ে যায়, তাহলে জামাতের আমির উনি কেন জড়াবে না? উনি যে এই কথাটা বলেছেন, কই বিএনপি তো সেটা নিয়েও কোনো কথা বলে না। এই যে আমি আপনাকে বললাম বিএনপি একটা উদারনৈতিক দল, এই জন্য বিএনপি অনেক কিছুই আপনার হাইলাইটেড করে না, আপনি কিছু না দেখার ভান করেন
আমার এখানে দুইটা আমার এখানে দুইটা প্রশ্ন আপা, আমার এখানে দুইটা প্রশ্ন। আপনি ডক্টর শফিকুর রহমানের কথা বলেছেন যে একজন জালিমের পরিবর্তে আরেকজন জালিম চলে আসবে, এইটার ক্ষেত্রে বিএনপি এটা নিজের গায়ে নিতেছে কেন? বিএনপি নিজেকে জালিম কেন ভাবতেছে? এটা একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে আপা আমি একটু বলি, দ্বিতীয় কথা হচ্ছে যে ডক্টর শফিকুর রহমান একলাই শুধু এই কথা বলছেন তা না, আপনি যদি কান খোলা থাকতে তাহলে অনেকের মুখে আপনি এই কথা শুনতেন, অনেকে বলছেন।
না। আরেকজন জালিম আসবে কে ক্ষমতায় আসার? আচ্ছা হ্যাঁ, সে সবাই বলছে, অনেকেই বলছে।
তো ডক্টর শফিকুর রহমানকে তো এখানে একা করা যাবে না আসলে।
এখন শোনেন, এই যে আমি আপনার প্রথম প্রশ্নের উত্তরটা দিই এইভাবে যে ভোটের যদি রাজনীতি হয়, সত্যিকার আমার ভোটটা আমি দিব, যাকে খুশি তাকে দিব।
জি জি আপা, জি আপা।
আপনি চোখ বন্ধ করে বলতে পারেন কোন দলটা ক্ষমতায় আসতে পারে, রাষ্ট্র পরিচালনায় আসতে পারে, তো তাদের তাদের গায়ে লাগবে জিনিসটা, এটা তো স্বাভাবিক ব্যাপার।
হুম হুম হুম
আর এখানে কোনো ঢাকঢোল পিটায় বলেন, জামাত আর বিএনপি যদি ইলেকশন করে, যদি ইলেকশন সলিড হয় তাহলে বিএনপি কত ভোটে এগিয়ে থাকবে, এটা আমার আমার বলার বোধহয় দরকার পড়ে না, এটা খালেদ মহিউদ্দিন আপনিই পারেন তো, কিংবা গালিব সাহেবও পারেন।
হুম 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 হুম
তো সেই জায়গায় আমি বলছি যে এই যে ফজলুর রহমান সাহেবকে যে এত কথা বলা হলো, গালিব সাহেব বললেন ফজলুর রহমান সাহেব কিন্তু এই ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদেরকে পাঁচই আগস্টের পরে স্যালুট পর্যন্ত দিয়েছেন যে এরা সোনার ছেলে, এই সোনার ছেলেদের আমার স্যালুট।
হুম হুম
তো এই যে স্যালুটটা দিয়েছেন কেন? যখন তারা দল গঠন করলো এবং মানুষকে মানুষ হিসেবে গ্রাহ্য করা বন্ধ করে দিল, তখন থেকে তখন থেকে এবং যেভাবে আওয়ামীলীগ নিষীদ্ধ হোক আমার কোনো দুঃখ নাই, বাট আওয়ামী লীগকে অন্যায়ভাবে যেইখানে একশো চুয়াল্লিশ ধারা জারি আপনার যমুনার সামনে, সেই যমুনায় তারা ঠান্ডা পানির মহড়া দিয়ে তারা ওইখানে মঞ্চ তৈরি করে দুই দিন বসে থেকে, যেটা কিনা আপনার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বললেন যে এই এটা কোনো লয় নাই, এটা হয় না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না।
হুম হুম হুম
তার দুই দিন পরে উনি নিজে মুখে নিষিদ্ধ করলেন, আবার বিদেশ গিয়ে বললেন এটা নিষিদ্ধ না, এটা স্থগিত করলেন।
হুম হুম না কিন্তু আপা, আপনার কিন্তু আপা আপনি আপনি বিএনপি করেন, আপা আপনি আপনি বিএনপি করেন, আপনি এইটাকে সমালোচনা করতেছেন, আমি দেখতেছি যে এটাকে সমালোচনা করা হচ্ছে, কিন্তু পনেরো আগস্টে একটা ভাঙা বাড়িতে গিয়ে কে ফুল দিবে, কি কে পাখি দিবে, কে ওইখানে গিয়ে দাঁড়ায় থাকবে, সেইটা বিএনপি দলগত সিদ্ধান্ত নিয়ে সেটা প্রতিরোধ করে কেমনে?
তো আমি আওয়ামী লীগ করি না, বাট এই যে একটা রাষ্ট্রপ্রধানের,
বিএনপির এই ডাবল স্ট্যান্ডার্ড আমরা কই রাখবো?
আমি আমি বিএনপি শোনেন, আমি বিএনপি করি কিন্তু আমার বিবেককে বিসর্জন দিয়ে না। আমি আমার বিবেক যে কথাটা বলার জন্য আমাকে উদ্বুদ্ধ করেছে আমি সেই কথাটা আপনার সাথে বলছি। আর আপনি যেটা বলছেন বিএনপি উদ্বুদ্ধ করেছে ওইখানে গিয়ে মিছিল করার জন্য, আমার মনে হয় এটা আমি শুনি নাই।
হুম
বিএনপি হয়তো কেউ অতি উৎসাহী কিছু মানুষ থাকতেই পারে, সব জায়গায় থাকে, আর বড় দল হলে বড়ভাবে উৎসাহী থাকে, সেই অতি উৎসাহী কিছু মানুষ গিয়ে এই কাজটা করেছে, আপনি এটা ড্যাম শিওর লিখে রাখেন, আপনি ধরে নেন, ঠিক আছে।
হুম হুম ওকে ওকে ঠিক আছে, ঠিক আছে।
আর এই যে সামাজিক ফেনোমেনার কথা বললেন উনি, যে আওয়ামী লীগ থেকে দেখাও ভুল, জামাত থেকে দেখাও ভুল। আমি যদি বলি যে আওয়ামী লীগ, এটা আমি তার সাথে একমত যে আওয়ামী লীগ যেভাবে স্বাধীনতাকে অপমান করেছে, আপনার মুক্তিযুদ্ধকে চেতনা বিক্রয় করে অপমান করেছে, ঠিক একইভাবে জামাত তো তার ধারণ করে নাই। যদি ধারণ করত তাহলে জাতীয় সঙ্গীতটাকে বিসর্জন দেওয়ার জন্য কথা উঠত না।
না কিন্তু এখানে ডক্টর গালিব একটা কথা বলতেছেন মনি আপা, আমার আমার প্রশ্নে কিন্তু আমি আবার ফিরে আসবো, কিন্তু ডক্টর গালিব কিন্তু বলতেছে যে জামাতের কোনো পদধারী, অর্থাৎ মানে যিনি জামাতের নেতৃত্ব দিচ্ছেন অথবা সেক্রেটারি জেনারেল মানে ডক্টর শফিকুর রহমান অথবা মিয়া গোলাম পারোয়ার অথবা নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ তাহের অথবা অন্য যারা শুরার সদস্য আছেন তাদের মধ্যেও কেউ কি এইগুলি কথা বলছেন?
এইখানে হ্যাঁ শিওর,
আপনি তো
এরকম তো আমিও তো আপনাকে বলতে পারি, তাইলে আমিও বলতে পারি যে বত্রিশ নাম্বারে গিয়েছিল বিএনপির ওরকম বড় কেউ গিয়েছিল না, তাদের কোনো কথা এরকম আছে?
না বলতে পারেন যে বলতে বলতে পারেন তো, সেটা বলেও ফেলছেন তো, বলছেন তো বলছেন তো বলছেন তো হ্যাঁ বলছেন
তারা কি কেউ বলেছে? তারা কি পাঠিয়েছে? হ্যাঁ বলেছি। তো এটা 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 যদি আমার দায়িত্বশীলতার জায়গায় হয় আমি অবশ্যই এটা বলবো।
যে
আর দ্বিতীয় কথা হলো মুক্তিযুদ্ধ আর চব্বিশ আমি অবশ্যই একসাথে তুলনা করতেই পারি না।
হুম হুম
মুক্তিযুদ্ধ হচ্ছে আমার সভারেন্টি, আমার সার্বভৌমত্ব, আর চব্বিশ হচ্ছে একটা ফ্যাসিস্টের পতন। একটা ফ্যাসিস্টের পতনের সঙ্গে একটা মুক্তিযুদ্ধ, যেখানে আমি, আপনি এবং গালিব সাহেব অকপটে বলতে পারি আমি বাংলাদেশি, আমি বাঙালি, হ্যাঁ সেই জায়গা থেকে
না ঠিক আছে মনে আপা, না মনে আপা ওইটা মনে আপা ওই বক্তব্য পরিষ্কার, কিন্তু আপনারা জামাতের যেই জায়গা থেকে আসলে আপনারা কোশ্চেন করতেছেন সেই জায়গাটা আসলে জামায়াতের রাজনীতির ওই জায়গাটা বিএনপি তৈরি করে দিয়েছে, জায়গা দিয়েছে। আজকে বিএনপি জামায়াতের মধ্যে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনায় জামাতের বিরোধিতা করতেছে, এই ছিল হচ্ছে আমার প্রশ্ন। এটাতে যদি একটু বলতেন।
আমি আপনি যে প্রশ্ন এটা করেছেন প্রথমে আমি বুঝেছি, বাট আমি উত্তর দিতে দেওয়ার প্রয়োজন বোধ করিনি এই কারণে, বিএনপির একজন দুইজনকে কোথায় বিলীন হয়ে গেল তাতে বিএনপির কিচ্ছু আসে যায় না, অনেকটা সাগরের মধ্যে থেকে এক বালতি পানি ফেলে দিলে যা হয়।
হুম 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 হুম
বিএনপি যে দলটা, বিএনপি আমি মনে করি আল্লাহ নিজে বিএনপিকে বাঁচান। এই কারণে আপনি দেখেন আওয়ামী লীগ কি কম টর্চার করেছিল বিএনপিকে, আপনার গুম খুম থেকে শুরু করে জেলখানায় শীর্ষ সন্ত্রাসীদেরকে ভিআইপি আদরে বের করে দিয়ে আপনার আমাদের আমাদের ছেলে মেয়েদের রাজবন্দীদেরকে আপনার ডান্ডা বেরি পরিয়ে রেখেছিল, একজন না শত শত হাজার হাজার মানুষগুলোকে।
হুম
তো সেইখানে সেই আওয়ামী লীগ বিএনপিকে বিলীন করতে পারে নাই।
হুম না সেটা তো আদর্শগত বিলীন, আদর্শগত বিলীন মনে আপা আপনারা বুঝতে পারবেন না, মনে আপা আপনারা বুঝতে পারবেন না।
আর যেখানে আপনি মনে করেন ওই ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে আমি বলি, আমি শেষ করি, রাজনীতির সূতিকাগার যাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, সেইখানে আপনি দেখেন যে কিছু কিছু আপনার ফাঁসিতে ঝুলেছিল যারা, তাদের ছবি টাঙানোর পরে কি প্রতিক্রিয়াটা হয়েছিল, তারা কিন্তু টেটফুলি তারা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে, Eden college, Badrunnesa college, Dhaka college থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু জামাতকে নিরপেক্ষ বানিয়ে কিন্তু ঢুকিয়ে দিয়েছে এবং ওইখানে রাজনীতি নিষিদ্ধ করার এক ধরনের পায়তারা করেছে।
জি হুম ওকে হুম
কিন্তু যখন তারা এত কিছু তাদের পক্ষের লোক ভিতরে কিন্তু তারাই যারা দখল করে আছে হলটা, তারপরেও যখন ওই ছবিগুলো উঠেছিল, সেই ছবিগুলোর পরে প্রতিক্রিয়াটা কি হয়েছে, এখান থেকেই প্রমাণ হয় যে বাংলাদেশের মানুষ সচেতন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও সচেতন।
হুম আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে যাই যাই হোক আপনি ওকে মনে আপা জি জি জি
আপনি চাইলেও আপনি চাইলেও বিলীন করে দিতে পারবেন না, কেউই পারবে না আমি মনে করি। আরেকটা আরেকটা লাইন আমি বলি, একটু লাইনটা শেষ করি, যেটা আপনি তখন মানে ফকুন্নির কথা বলছিলেন, আমি আমি সেটার সঙ্গে এইটুকু বলি যে হ্যাঁ, ওই শব্দটা ভুল ছিল, শব্দটা উচিত না।
হুম
সেটার পাশাপাশি এটাও বলি, এটা তো আরো বেশি উচিত না যে আপনি শেখ হাসিনাকে দিল্লি পাঠিয়েছেন বলে আরেকজনকে আপনি বাংলাদেশি মানুষকে দিল্লিতে কারণে অকারণে পাঠাবেন, আপনি স্ট্যাটাস দিবেন, পোস্ট দিবেন, এটা দিলে মানুষের কিন্তু মাথা ঠিক থাকে না। একজন যে বাংলাদেশি আপনার নাগরিক, বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসে, একজন আপনার কি বলবো যে প্যাট্রিয়ট যাকে বলে, তাদের কাছে এই জিনিসটা অন্য দেশে তাকে পাঠিয়ে দেওয়া জবরদস্তি করে, এটা চাইলেই যে কেউ করতে পারে না, যে কেউ বলতে পারে না, ওইটা বলা কিন্তু আরো বেশি আরো বেশি খারাপ আমি মনে করি।
হুম ওকে ওকে।